সে উঠছে, নারকেল কাটছে। এই দেখ নারকেল গাছ, ডাব পারবে এখান থেকে মনে হচ্ছে। এই যে এই কাঁদিটা বড় হয়েছে, একটা কাঁদি তো রয়েছে বড়, বেশি বড় নেই। পিছনটা তো লাইট হয়ে গেছে, দেখা যাচ্ছে না কিছু, গাছের মধ্যে ঢুকে গেছে, আমি নিজেই দেখতে পাচ্ছি না। এত আলোয় নয় তো দেখা যাচ্ছে ডান দিকে, এই পাতার আড়ালে চলে গেছে। কেটে দড়ি, দড়ি সমেত উঠেছে, যে দড়িটা রয়েছে এই দড়ি নিচে, দড়িটা কেটে ডালের ওপর থেকে ব্যালেন্স করে নামিয়ে দেবে। বাচ্চারা সব স্কুলে যাচ্ছে, আমি বসে বসে গরু চড়াচ্ছি। নারকেল গাছ, হুম এই সব সব চোখে পড়ছে, হাওয়াটাই আপদ ঘুরে এসে চোখে পড়ছে, এমন হাওয়া দিচ্ছে। ডান সাইড এই সাইড থেকে হাওয়া দিচ্ছে, পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক থেকে, আর যে কটা কাটছে সব কটা যেমন চোখে পড়ছে। এত হাওয়া দিচ্ছে, আমি কি বলছি শোনা যাবে না, ফর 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 করে আওয়াজ শোনা যাবে। জুম করে দিলে বাজে কোয়ালিটি হয়ে যাচ্ছে। একটা কাঁথি দেখিয়ে দিই, বাকি তুলবো না। চলে চা রেডি হয়ে চা খাবো গিয়ে। হুম গুঁড়ো ভর্তি। নারকেলের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে, রোদ উঠেছে আবার। বাজে গোটা ডগাটা ফেলে দিল কেটে, এটা পড়ে গেছে পুরো। তারপরে ডাবগুলো কাটবে।